আজকের ভিডিওতে কি হতে যাচ্ছে গাইজ, আমরা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি কোথায়, আমরা একটু দেখে আসি। বহু বছর পরে সেই জায়গাতে যাচ্ছি, খুব স্মৃতি মাখানো একটি জায়গা। সেইখানে কিন্তু অনেক দিন থেকেই আমরা যাই, বিশেষ করে আমি কিন্তু সেই জায়গাতে অনেকবার গিয়েছি এবং অনেকবার যেতাম। তাদের সাথে অনেক অনেক ভালো সম্পর্ক ছিল এক সময়, তারাও আমাকে খুব ভালোবাসতো। হঠাৎ করে আজকে মনে হচ্ছিল সেই জায়গা থেকে ঘুরে আসি। আমি ভেবেছিলাম তারা মনে হয় আমাকে ভুলে যাবে, কিন্তু আমি যাওয়ার পরে অবাক হয়ে গিয়েছি যে প্রায় 10 বছর পরে তাদের কাছে গিয়েছি, তারা এখনও মনে রেখেছে আমাকে। আমি যখন ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতাম তখন কিন্তু সেই জায়গাতে গিয়েছিলাম। সবচাইতে অবাক করার বিষয় হলো তারা আমাকে দেখে খুবই খুবই খুশি হয়েছে। আমি না বলতেই তারা আমাকে বলছে আরিফ এসেছে। আমি কিন্তু সেই জায়গায় এসেছি এবং সেই মায়ের মতো মানুষটাকে পেয়ে গেছি। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে তিনি এখনও বেঁচে আছেন এবং সেই রকমই আছেন। মনে হচ্ছে আমার বয়স হয়ে গেছে, কিন্তু আমার মাটা এখনও সেরকমই আছে। আপনাদেরকে সব কিছুই বলে দিই, কারণ ইন্টারমিডিয়েটের টাইমে আমি এই আন্টির বাসায় থাকতাম। আন্টি আমাকে এত পরিমাণে ভালোবাসতো যে বলে বোঝাইতে পারবো না। আন্টি আমাকে দেখে বলছে, বাবা তুমি যখন এসেছো তখন কিছু নিয়ে যাও, কারণ তুমি অনেক দিন পরে আমার বাসায় এসেছো। এই যে সেই ঘর, সেই ঘরে আমি থাকতাম এবং এইখানে কত স্মৃতি মাখানো ছিল আমার গায়েজ। এইখানে কিন্তু অনেক অনেক সময় পার করেছি আমি। সো আন্টি আমাকে অনেক অনেক ভালোবাসে, আন্টিকেও আমি অনেক অনেক বেশি ভালোবাসতাম, কারণ সময়ের ব্যস্ততার কারণে আমি কিন্তু তার কাছে যেতে পারিনি। আর ছোটবেলার সময়ের কথা কিন্তু সবসময় মানুষ মনে রাখে, কেউ মনে রাখুক আর না রাখুক, আমি কিন্তু মনে রাখি, সব সময় মনে রেখেছি। আমি যত জায়গায় থেকেছি পড়াশোনা লাইফে তাদের কথা আমার মনে আছে, তাদেরকে আমি খুবই খুবই মিস। আর এই আন্টির বাসায় আমি সবচেয়ে বেশি থেকেছি, কারণ এই সাইডেই হচ্ছে পদ্মার পাড়, আর পদ্মার পাড়েই থাকতাম ছোটবেলায়। পদ্মা খুবই খুবই ভালো লাগতো। বিকেল হলে আমি পদ্মার পাড়ে যেয়ে দাঁড়াতাম এবং ভালো লাগতো। সেইখানে কিন্তু অনেক অনেক সময় পার করেছি এক সময়। গল্পের পাশাপাশি আপনাদেরকে কিন্তু আমি সুন্দর কিছু প্রকৃতির দৃশ্য দেখিয়ে দিলাম। প্রকৃতি দেখতে কিন্তু সবারই ভালো লাগে, কার না ভালো লাগে প্রকৃতির মাঝে থাকতে। আর প্রকৃতির মাঝে যত থাকবেন তত কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে, কারণ আপনি যখন প্রকৃতির মাঝে ঢুকে যাবেন তখন আর অন্য জায়গায় আপনার ভালো লাগবে না। মাঝে মধ্যেই মনে হবে প্রকৃতির সাথে কিছু সময় পার করি। আর এই রাস্তাটি দেখানোর মেন বিষয় হচ্ছে যে এইখান দিয়ে আমি অনেক আগে অনেকবার গিয়েছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এই সবুজের মাঝে আরও বেশি সবুজ হয়ে গেছে বসন্তের জন্যে। সকল গাছে কিন্তু নতুন পাতা গজিয়েছে এবং সকল পাতা দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। আর সকল আম গাছে কিন্তু মুকুল এসে গেছে বসন্তের জন্য। তো সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা ও ভালোবাসা।